লাগে না এ বিত্তে শহর রাতে রাধাদের আমার দুটো বালি জবাব ওই আমার বন্ধুরা সব ওই আমার ভাল লাগে না এ শহর রাতে রাডালের আমাকে ভুলে যাওয়া সহজ নয় যেমন সহজ নয় বিশ্বযুদ্ধের দায় মাথায় নিয়ে বৃষ্টি স্নাত নুরেমবার্গে এক কাপচা কিংবা জটিল সংখ্যার মেটামরফোসিস সাহিত্যিক বাস্তবতা আমাকে ছাড়া সবই চুলায় ভাত রেখে ছয় ঘন্টার তর তাজা ঘুম কিভাবে চলে যায় শুক্র হতে শনি রবি সোম মঙ্গলে নামে বন্যা ভূতে আর টিক বৃহস্পতির মুখে থমকে দাঁড়ায় দ্য গ্রেট রেড স্পট ভুলে যাওয়া সহজ নয় যত বেশি তুমি ভুলে যাবে তত মনে হবে মনে হয় এসব নিত্য নতুন অনুষ্ঠানে জোরে গিয়ে ওঠা পরিচিত গানে আমি আছি কিন্তু মূলত থাকা প্রয়োজন নয় আমায় ভুলে যেতে পুরো জীবনও যথেষ্ট সময় নয় যত ভুলে যাবে তত মনে করে যাবো ভুলে যাওয়া সোজা নয়

আমার পিছের সাদা আমার সিঁড়ি দিয়ে লোদের আজ জাগা পড়া সিংহের চরা পাতা আমার সাধু করে গান আমার জোড়া তালি দেয়া প্রাণ আমার রাজপথে ভাঙা স্লোগানের স্বর বিচিলে অভিযান আমার কলমের কালি শেষ আমার সজাতি আমার দেশ আমার বুদ্ধিজীবিতা ভাঙার কড়ার অস্থির জল আমার পিঙ্কয়েডের সলো আমার মিটল খুব আমার আটসেল ব্ল্যাক শিরোনামে শহর রাতের আড়ালের আমার বালি জবাব ওই আমার বন্ধুরা সবই আমার ভালো লাগে না